আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম ঠিকানা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। মেয়েটা বিয়ে করতে চায় এবং কি কোনো পুরুষ যদি আসলে দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে সে মেয়েটা বিয়ে বসতে রাজি আছে। দ্বিতীয় না তৃতীয়, তৃতীয় না চতুর্থ নাম্বার স্ত্রীও যদি কোনো পুরুষ বানাতে চায় এই সুন্দরী আপুটাকে, সে মেয়েটা বিয়ে বসতে রাজি আছে এবং কি সেই মেয়েটা আলহামদুলিল্লাহ বলে কবুল করে নেবে। সে মনে করবে যে আসলে আল্লাহ তাআলা তার ভাগ্যে তার এই স্বামীকেই রাখছে। তো সেই মেয়েটা যদিও একটু চিকনা চাকনা, তবে জিনিস একের। যদিও আসলে একটু চিকনা চাকনা, জিনিস একের। কথায় বলে না যে খাইতে পারলাম মুড়ি আর বললাম না। তো যাই হোক, কোনো প্রবাসের ভাই, দেশের এবং প্রবাসের ভাই যদি বিয়ে করতে চান বিয়ে করতে পারেন। আমার মাধ্যমে আমি আজকে সবাইকে বিয়ে করাবো। যারা বিয়ে করতে চান, দ্বিতীয় বিয়ে করতে চান, আপনি প্রথম বিয়ে করছেন, আপনি শারীরিকভাবে কিংবা মানসিক শান্তি আপনার স্ত্রীর কাছে আপনি পাচ্ছেন না, আপনি দ্বিতীয় বিয়ে করতে চান, করতে পারবেন, কোনো সমস্যা নাই। দ্বিতীয় বিয়ে করছেন, আপনি তৃতীয়বার বিয়ে করতে চান, তাও আপনি করতে পারবেন। তৃতীয় বিয়ে করছেন, চতুর্থ বউ বা চতুর্থবার বিয়ে করতে চান, এমনও কোনো পুরুষ যদি থাকেন, আমার মাধ্যমে আমি আপনাদেরকে বিয়ে করাবো, 100% গ্যারান্টি, কথা দিলাম। কারণ আপনারা বহু জায়গায় টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। বহু মানুষ বলে যে আসলে আমার কাছে সদস্য হলে বা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে বিয়ে করিয়ে দিব এবং সুন্দর একটা লাইফ পার্টনার দিয়ে দিব, আমি আমার বাসায় আপনাকে নিয়ে আসবো, এরকম মানুষ, বহুত মানুষ এই সমস্ত কথাবার্তা বলে। আজও তো এগুলো কিন্তু সত্য না, আজও তো এগুলো কিন্তু সত্য না। শুধু আমি বললাম যে আসলে কোনো অবিবাহিত ভাই বলেন বা বিবাহিত পুরুষ বলেন, আপনার চাইলে এখন আর বিয়ে করতে পারবেন। এটা অতীত না যে আসলে বিয়ে করতে গেলে এটা লাগবে ওইটা লাগবে, বিভিন্ন জায়গায় যেতে হবে, কাজী খুঁজতে হবে, আপনার সাক্ষী খুঁজতে হবে, কিচ্ছুর প্রয়োজন নাই। আমি আমার জায়গা থেকে আর নিজে দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে করাবো। এরকম কোনো পুরুষ যদি থেকে থাকেন আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন যে আসলে কে বিয়ে করতে চান। তো এই মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং তার চুলগুলো মাশাআল্লাহ কোমর পর্যন্ত তার চুলগুলো, বডি ফিটনেস, যদিও আসলে তার চেহারাটা একটু লাম্পা বা একটু, কিন্তু চেহারা গোলগাল, মায়াবী চেহারা। ওর চেহারার মায়ায় যদি আপনি পড়েন বা ওর চোখের মায়ায় যদি আপনি পড়েন, আমি মনে করি আপনি টাকা পয়সা ধন দৌলত সব কিছু ফেলে দিয়ে রাজকন্যা ফালায় দিয়া এই মেয়েটাকে বিয়ে করতে চাইবেন। ওর চেহারাটা এতটাই মায়াবী।
বহু মানুষ আসলে চান যে আসলে বিয়ে শাদী করে এক সংসার করতে চান, কিংবা আপনার বর্তমানে হাজব্যান্ড আছে, আপনার বর্তমানে স্ত্রী আছে, এরকম মানুষও কিন্তু বিয়ে করতে পারবেন। আমি আমার মাধ্যমে আপনাকে বিয়ে করাবো, কথা দিলাম। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই বারো ভাতারি আপু কি বলে।
আমাকে কেউ যদি 4 নাম্বার বউ করে রাখতে চান তাহলে আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নেই। আমি শুধু চাই একটু ভালোবাসা, একটু আদর, একটু স্নেহ। এমন যদি কেউ থেকে থাকেন তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
আশা করি এই সুন্দরী কলগালের কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনারা বহু মানুষ চান যে আসলে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলো ছিল এই বারো ভাতারির কথা, সেগুলো আমার কথা না। তো যাই হোক, হয়তো আমার কথাগুলো শুনে বহু মানুষ চিন্তা ভাবনা করছেন যে আসলে এরকম একটা সুন্দরী মেয়েকে বিয়ে করবো, ভাইয়ের সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে ভাইয়ের নাম্বারটা নেব, তার সাথে কথা বলে আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাইবো। এরকম কিন্তু বহু যে মেয়েগুলো তারা কিন্তু বলে যে আমাকে যদি কেউ বিয়ে করতে চান, আমি 4 নাম্বার স্ত্রীও হতে রাজি আছি, যদি আমাকে ভালো লাগে, পছন্দ হয়, আমি যৌতুকবিহীন হাজব্যান্ড চাই, নামাজি একজন মানুষ চাই, যাকে বিয়ে করে এহকাল পরকালে সম্পর্ক করতে চাই তার সাথে। এরকম বহু মানুষ মেয়েগুলো এই কথাগুলো বলে এবং লাস্টে বলে যে আমাকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই ভাইয়ারাই হলো সবচেয়ে বড় দালাল। এই শালারা যেই মানুষ তাদেরকে ফোন দেয় তাদের কাছ থেকে টাকা চায়। এই শালারা এতটাই ডেঞ্জারাস। আমার আসলে মাঝে মধ্যে সন্দেহ লাগে ওরা কি আসলে কোনো ভালো মানুষ নাকি আসলে নিষিদ্ধ গলির দালাল। নিষিদ্ধ গলির দালালও কিন্তু এতটা খারাপ না। নিষিদ্ধ গলির যে দালালগুলো, যৌনকর্মী যে দেউলুদিয়া যে নিষিদ্ধ পল্লী আছে, ওইখানে দালালও কিন্তু এতটা খারাপ না ওরা যতটা খারাপ। ইনশাল্লাহ দুই দিন আগে হোক পরে হোক ওদেরকে প্রকাশ্যে আনা হবে, আজ হোক কাল হোক ওদেরকে প্রকাশ্যে আনা হবে, আমি সবার সামনে তুলে ধরবো। যদিও আমি ছোটোখাটো একজন মানুষ, আমি আসলে এমন কোনো ক্ষমতাবান মানুষ না যে 70 হাত মাটির তলে গেল ওইখান থেকে টাইনা বার করবো, আমি ওইরকম ক্ষমতাবান মানুষ না, আমি ছোটোখাটো একজন মানুষ। তবে চেষ্টা আছে, আমি চেষ্টা করতেছি ওদেরকে ধরার জন্য। যদি ধরতে পারি তাহলে নিশ্চয়ই আমি আপনাদের সামনে হাজির করব। যদিও ওদের চেহারা আজ পর্যন্ত কেউ দেখে নাই, আর ওরা সবসময় ক্যামেরার পিছনে থেকেই কিন্তু কথা বলে, ওরা প্রকাশ্যে আসে না, ক্যামেরার সামনে আসে না। এই সমস্ত দালালগুলো মেয়ে দিয়ে ব্যবসা করে, মেয়েদেরকে দিয়ে ব্যবসা করে। মেয়েরা যত পার্সেন্ট যত টাকা একটা প্রবাসী বলেন, দেশি ছেলে বলেন, যত মানুষের কাছ থেকে যত টাকা মারতে পারে তাতে 40% ভাগ কিন্তু মেয়েদেরকে দেওয়া হয়, 60% ভাগ এই সমস্ত দালালগুলো নিয়ে যায়। আমি গোপন সূত্রে খবর পাইলাম যে আসলে 60% নাকি এই সমস্ত দালালগুলো নিয়ে যায়, আর মাত্র 40% কিন্তু এই মেয়েগুলোকে দেয়। বহু মেয়েরা 500-1000 টাকার বিনিময়ে এই সমস্ত ভিডিওগুলো করে। কিছু কিছু মেয়ে, সবগুলো না, কিছু কিছু মেয়ের পেশাই হচ্ছে এইসব এভাবে ধোকা দিয়ে, মানুষদেরকে ধোকা দিয়ে তাদের জীবন যাপন করা। আমার কাছে একাধিক প্রমাণ আছে যে আসলে ওরা বলে যে আসলে আমার ফোন নাই, ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন, কিন্তু অথচ ওরা যেরকম মোবাইল ব্যবহার করে, ওদের লাইফ স্টাইল দেখলে আপনি মনে করবেন যে আসলে কোনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ওর বাবা চাকরি করে। ওদের পোশাক আশাক দেখলে এটা মনে হয়। আপনি একজন প্রবাসী, আপনি 70,000 টাকা 80,000 টাকা বেতন পান, তাও আপনি একটা ভালো গেঞ্জি বা একটা শার্ট, একটা মোবাইল, দামি একটা মোবাইল ব্যবহার করতে পারেন না। কিন্তু অথচ ওরা নিম্নপক্ষে 30 থেকে 35,000 টাকা দামের ফোন ব্যবহার করে, আরও বেশি, কম না, আরও বেশি, 35,000 থেকে 40,000 টাকার ফোন ব্যবহার করে। ওদের লাইফস্টাইল দেখা যায় একমাত্র টিকটকে গেলে। যদিও ওরা ফেসবুক এবং কি ইউটিউব এই দুইটা প্ল্যাটফর্মে ওরা এমনভাবে কাপড় চোপড় পইরা আসে, এমনভাবে কথা বলে, মানুষ দেখলে বলবে হ্যাঁ মেয়েটা কতটা অসহায়, মানুষ বলবে। কিন্তু অথচ ওদের টিকটক আইডি দেখলে, টিকটকের ভিডিওগুলো দেখলে আপনি মনে করবেন যে আসলে কোনো রাজরানীর মেয়ে হয়তো এই টিকটক ভিডিওগুলো। ওরা এতটাই ভয়ঙ্কর। আপনারা একটা কথা খেয়াল রাখবেন, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। জাতের মেয়ে বিয়ে করেন, আপনার জীবন মূল্যবান হবে, আপনার জীবন মধুময় হবে। আর যদি এরকম দুশ্চরিত্রা মেয়েদেরকে বিয়ে করেন, আপনার জাহান্নামের ঘ্রাণ পৃথিবীতে থাইকেই পাবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আর একটা মানুষ দেখে একটু হলেও সচেতন হলো। প্রত্যেকটা মানুষের টাকা পয়সা কিন্তু তার সম্বল, তার পরিশ্রমের ফসল। আমি চাই না কোনো মানুষের টাকা দালাল চক্রের হাতে চলে যাক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।